এই আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? দুঃখের সহিত একটি খবর জানানো হচ্ছে যে আমার এখানে একটা পাখি মিসিং। কালকে সন্ধ্যাবেলায় আমি পাখিগুলোকে খাবার দিয়ে গেছিলাম। সন্ধ্যার আগে গিয়ে নিচে যাওয়ার পনেরো মিনিট পরে এসে দেখে একটা পাখি নেই। পাখির চিৎকার আওয়াজ শুনছিলাম, এসে দেখে পাখি নেই। এখন এটাকে কিসে নিচে জানি না, হয়তো মা এখানে বিড়াল আছে, আমাদের এখানে বিড়ালে নিচে হয়তো বা। আমি এইটা লক করি নাই, লক করতে ভুলে গেছিলাম। আবার এটাও এটা খুলছিলাম, এগুলো খুলে বিড়াল একটা নিয়ে গেছে। এখন এই পাখিটা খুব ছটফট করতেছে। আসলে মনটা অনেক খারাপ হয়ে গেছে, আসলে অনেক কিছুই বলার নাই আর। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।